বাংলাদেশে একটি সফল কোর্সের নাম হচ্ছে এক মাসে ielts সেভেন। শুনতে খুব মজা লাগে না যে এক এক মাসে ielts সেভেন? মানুষ আসলেই বাংলাদেশে এরকম এই কোর্সটা খুবই পপুলার একটা কোর্স, সেটা হচ্ছে কি এক মাসে আপনাকে ielts সেভেন পাইয়ে দিবে। তো এখন কোর্সটা পপুলার হওয়ার পিছনে কারণটা কি? সেটা হচ্ছে যে এক মাসে কি ielts সত্যিকার অর্থে ielts সেভেন পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। সম্ভব বলেই আসলে এই এক মাসে ielts সেভেনের বিজ্ঞাপনটা বাংলাদেশে চলে। কোয়েশ্চেন is যে সবার ক্ষেত্রে সফল কিনা সেটা। সেক্ষেত্রে যদি আমি বলি তাহলে না, সবার ক্ষেত্রে আসলে এক মাসে ielts সেভেন সফল না। বাট আমাদের সেন্টারগুলোতে যখন স্টুডেন্টরা ielts এ ভর্তি হয় তখন আসলে সত্যিকার অর্থে দেখা যায় যে একটা স্টুডেন্ট, আমরা এখানে বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট পাই। কোনো স্টুডেন্ট আছে এক বছরেও ফাইভ পয়েন্ট ফাইভ আসে না, আবার কোনো স্টুডেন্টকে দেখি যে তিন মাসে সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে গেছে, আবার কোনো স্টুডেন্ট হচ্ছে গিয়ে এক মাসেও আসলে ielts এ সেভেন না, আরও বেশি তুলেছে, লাইক সেভেন পয়েন্ট ফাইভ বা এইট তুলেছে। তাহলে সবই পসিবল, রাইট? মানে আমি যদি চাই যে এক মাসে ielts সেভেন পাবো সেটাও পসিবল, আমি যদি চিন্তা করি যে পাঁচ এক বছরে ফাইভ পয়েন্ট ফাইভ আসবে বা সিক্স আসবে সেটাও হয়, আবার যদি চিন্তা করি যে দুই মাসে ফাইভ পয়েন্ট ফাইভ আসবে সেটাও। আসলে এক্ষেত্রে আমাদের টিচারদের বা আমাদের যারা সেন্টার চালায় তাদের তাদের আসলে ভূমিকা কতটুকু, আমি সেটা নিয়ে কথা বলছি, যেহেতু আমরা বিজ্ঞাপনগুলো এভাবেই চালাই এবং এই বিজ্ঞাপনের জন্য বাংলাদেশের শত শত স্টুডেন্ট প্রতারিত হয় যে এক মাসে ielts সেভেন পাওয়া। কারণ আমরা দেখেছি যে আমরা একটা কোর্স চালাই Zero to IELTS, এখানে একটা স্টুডেন্টকে সিক্স পয়েন্ট ফাইভ পাওয়াতে আমাদের কখনো কখনো নয় মাস মতো লেগে যাচ্ছে এবং আমরা প্রতিদিন ক্লাস দিচ্ছি, মানে প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস দিচ্ছি, তারপরেও নয় মাস মতো লেগে যাচ্ছে। তাহলে আমরা এই কথাটা বলতে পারছি না যে এক মাসে ielts এ সেভেন পাওয়া সম্ভব। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আসলে আমাদের কাছে যে ছাত্রগুলো আসে প্রত্যেকটা ছাত্র তার নিজস্ব একটা ইংরেজি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে। যেমন কিছু ছাত্র আসে যারা হচ্ছে যে রিডিং পড়তে পারে না, একেবারেই রিডিং পড়তে পারে না। আবার কিছু ছাত্র আসে যে প্রথম দিন থেকেই দেখি যে সে তুখোড় ইংরেজিতে, মানে সাংঘাতিক রকমের ভালো ভালো ইংরেজি বলতে পারে এবং তার যে লেখা তার ভিতরে আমি ভালো ইংরেজি দেখতে পাই। আবার কখনো কখনো আমরা দেখতে পাই যে সে রিডিং ভালো পড়তে পারে এবং রিডিং পড়ার সময় অ্যাডভান্স ওয়ার্ডগুলো সে ধরতে পারে। রিডিংয়ের আবার কতগুলো মিনিং হয়, একটা হচ্ছে গিয়ে মানে ওভারঅল মিনিং, আর একটা হচ্ছে গিয়ে একেবারে খুব ইন্টারনাল মিনিং, সো বা যেটাকে আমরা প্র্যাগমেটিক মিনিং বলি, সেই ধরনের মিনিংগুলোও সে মোটামুটি ধরতে পারে। তাহলে এখন বলেন যে আমি দুটো ছাত্র পেলাম, একটা ছাত্র হচ্ছে কি রিডিং পড়তেই পারে না, আরেকটা ছাত্র হচ্ছে কি খুব অ্যাডভান্স লেভেলের রিডিংয়ের এইটি পার্সেন্ট সে ধরতে পারে। আমি এখন দুজনকেই যদি ট্রেনিং শুরু করি, দুজনেরই যদি টার্গেট সেভেন থাকে, তাহলে এই দুজনের ক্ষেত্রে আমার সময়টা কতদিন লাগতে পারে?
আশা করি আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা মোটামুটি বুঝতে পারবেন। প্রথম যে ছাত্রটার কথা বলেছি তাকে যদি আমি সিক্স পয়েন্ট ফাইভও পাওয়াতে চাই, সেভেন আরও পরের বিষয়, তাহলে মিনিমাম হচ্ছে কি ছয় থেকে আট মাস, সেটাও আবার তার নিজের পড়াশোনার প্রতি মনোযোগটা ঠিক থাকতে হবে। এখন এই ছয় থেকে আট মাসের মধ্যে যদি সে যদি ঘন ঘন ব্রেক নিয়ে নেয়, পড়াশোনা যদি গ্যাপ পড়ে যায়, তাহলে কিন্তু আবার হবে না, কনসিস্টেন্টলি তাকে পড়ে যেতে হবে। আর যে স্টুডেন্টটা এত ভালো ব্যাকগ্রাউন্ড নিয়ে এসেছে, আমার মনে হয় না যে তাকে আমরা পনেরো দিন থেকে এক মাসের বেশি বা দুই মাসের বেশি গাইড দেওয়ার আর কোনো প্রয়োজন আছে। অনেক সময় অ্যাডভান্স স্টুডেন্টদের দুই মাস গাইড দিলেও তারা নিতে চায় না, মানে তারা আসলে এক মাস মানে এক মাসের গাইডই তাদের জন্য এনাফ মনে হয়, বা পনেরো দিনের গাইডও অনেক সময় তাদের জন্য এনাফ মনে হয়। জাস্ট ছোটো ছোটো কিছু স্ট্র্যাটেজি ধরিয়ে দিতে হয়, কারণ তাদের আসলে দুই চার পাঁচটা সমস্যা, মানে আমি বলতে চাচ্ছি যে ধরলাম যদি ielts রিডিংয়ের কথা চিন্তা করি, তাহলে অলরেডি সে যখন প্রথমবার সলভ করে তখনই তার দেখা যায় যে তিরিশটা হয়, তাহলে তার তার দরকার হচ্ছে বত্রিশ বা পঁয়ত্রিশ। এখন এই দুইটা বা পাঁচটার জন্য তার আমাদের হেল্পের প্রয়োজন হয়। আর যে একেবারে ইংলিশ রিডিং পড়তে পারে না, তাকে যদি আমি প্রথম ielts কেমব্রিজের বইটা যদি দেই, তাহলে সে পুরো দশ ঘন্টা লাগিয়েও দশটা কোশ্চেন সলভ করতে পারে না, এবং এই দশটার ভিতরে যদিও দুইটা হয়, সেটা দেখা যায় যে সে আসলে ভালোভাবে ভালোভাবে বুঝে দিয়েছে এরকম না। তার মানে ব্যাপারটা কি দাঁড়ায়, সেটা হচ্ছে যে এই যে আমরা যে আসলে একটা ভুল তথ্য দিই যে এক মাসে ielts সেভেন, এই এক মাসে ielts সেভেনটা সবার ক্ষেত্রে না, শুধুমাত্র সেই সকল স্টুডেন্টদের ক্ষেত্রে যাদের একটা স্ট্রং ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, যে ভালো ইংরেজি বলতে পারে, লিখতে পারে, পড়তে পারে এবং শুনে বুঝতে পারে। কিন্তু যার এই স্ট্রং ব্যাকগ্রাউন্ডটা নাই, তার ক্ষেত্রে কিন্তু এই এক মাসে ielts সেভেন কিন্তু কোনোভাবেই আসবে না। এজন্য আমি বলবো যে এই ধরনের যে লিউক্রেটিভ বিজ্ঞাপন, এগুলাতে যারা ইংরেজিতে দুর্বল এমন ছাত্র বা মধ্যম লেভেলের আছেন, স্কোর টার্গেট যদি ভালো থাকে, ielts যদি সিক্স পয়েন্ট ফাইভ বা সেভেন প্লাস স্কোর থাকে, এই ধরনের বিজ্ঞাপনে আপনি আসলে প্রলুব্ধ না হওয়াটাই ভালো। এতে আপনার ওই যে এক মাস দুই মাস যে আপনি ওইখানে সময় দিচ্ছেন, ওই টাকা এবং সময়, এই দুটোই কিন্তু একসাথে নষ্ট হবে। এখন আমাকে বলতে পারেন, স্যার আপনারা কি বেস্ট? না, আমরা কখনোই বেস্ট না, আমরা কখনোই বলি না বলি না যে আমরা বেস্ট, তবে আমরা ছাত্রদেরকে হেল্প করি তাদের স্কোর টার্গেট স্কোর না আসা পর্যন্ত। এবং আমাদের প্রোগ্রামগুলো কখনোই কোনো শর্ট প্রোগ্রাম হয় না, কারণ শর্ট প্রোগ্রামের মাধ্যমে ল্যাঙ্গুয়েজ ডেভেলপ করা সম্ভব না। আমাদের প্রোগ্রামগুলো সাধারণত যারা একটু দুর্বল ছাত্র তাদের জন্য লং প্রোগ্রাম হয়, ছয় মাস থেকে এক বছর। যাদের সেভেন প্লাস তাদেরকে আমরা এক বছরের জন্য নেই যদি খুব বেশি দুর্বল থাকে, আর যাদের সিক্স প্লাস টার্গেট তাদেরকে আমরা হচ্ছে ছয় মাসের জন্য নেই। এবং প্রতিদিন আমাদের তিন ঘন্টা করে ক্লাস থাকে, এইভাবে টানা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত থাকে। আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এই যে এক মাসের যে ielts সেভেন পাওয়ার যে বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনটা হচ্ছে স্রেফ একটা মানে একটা ধোঁয়াশা। এমনও না যে এটা মিথ্যাও আবার, মানে লাইক এটা ওই শ্রেণীর জন্য সত্য যে শ্রেণীটা ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে আসছে অথবা একটা স্ট্রং ইংলিশ ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো বিজ্ঞাপন দেখে যখন কোথাও ভর্তি হবেন তার আগে আপনারা খুব বুঝে শুনে ভর্তি হবেন, এটা আপনার জন্য বেস্ট। আর হ্যাঁ, আমাদের এখানে যদি করতে চান তাহলে আমাদেরকে একটা লং টার্ম সময় নিয়ে করতে হবে আমাদের এখানে, এবং অবশ্যই আপনার এই কোর্সটা খুবই এক্সপেন্সিভ হবে, কারণ আমি আপনার পেছনে প্রতিদিন তিন ঘন্টা করে সময় দিব, আমার আমার প্রতিষ্ঠানের টিচাররা দিবে। সো এইটা যখন প্রতিদিন দেওয়া হবে আওয়ারলি হিসাব করলে আমরা খুবই কম টাকা নিচ্ছি, বাট যদি একটা দীর্ঘ সময় এইভাবে আওয়ারলি আমরা সাপোর্ট দিয়ে যাই তাহলে আপনার কাছে হয়তো একটু অ্যামাউন্ট বেশি লাগতে পারে যখন আপনার দীর্ঘমেয়াদী সাপোর্ট লাগবে। তো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে যেখানেই ভর্তি হন, যাই করেন, বুঝে শুনে ভর্তি হন, খোঁজখবর নিয়ে ভর্তি হন, আদৌ যে কোর্সটা সে অফার করছে সেটা আপনার জন্য উপযোগী কিনা সেটা বুঝে তারপরে ভর্তি হন। Thank you very much. আসসালামু আলাইকুম।